ম্যাচটা এল ক্লাসিকো বলে কথা। বিশ্বের অন্যতম দ্বৈরথে রোমাঞ্চ আর উত্তেজনা থাকবে না তা কি করে হয়? কি ছিল না? গোল, অফসাইডে গোল বাতিল, ভিআরএ রেফারির সিদ্ধান্ত বদল, আবার ভিএআরেই পেনাল্টির পাওয়ার পর কিলিয়ান এমবাপ্পের স্পটকিক সেভ করলেন ভয়চেক সেজনি। শেষ দিকে পেদ্রির লাল কার্ডের সঙ্গে দেখা মিলল রিয়াল মাদ্রিদ বার্সেলোনার শারীরিক ধাক্কাধাক্কিও। সান্তিয়াগো বার্নাব্যুতে তাই সবটারই দেখা মিলল। এমন রুদ্ধশ্বাস ম্যাচে শেষ হাসি হেসেছে রিয়াল। মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে 2-1 গোলে হারিয়েছে তারা। এতে প্রতিশোধও নেওয়া হয়েছে লস ব্লাঙ্কোসদের। সর্বশেষ মৌসুমে 4 দেখাতেই হেরেছিল রিয়াল। ব্যবধানটা আরও বাড়তে পারত বার্সার গোলবারের নিচে যদি 9টা সেভ না দিতেন গোলরক্ষক ভয়চেক সেজনি। এর মধ্যে বেশ কটি নিশ্চিত গোল পেতে পারত রিয়াল। ম্যাচের চতুর্থ মিনিটে পেনাল্টি পেয়েছিল রিয়াল, তবে ভিএআরে রেফারির সিদ্ধান্ত পরিবর্তন হয়। 12তম মিনিটে আরেকবার হতাশ হতে হয় লস ব্লাঙ্কোসদের। বক্সের বাইরে থেকে কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত ভলির গোলটাও যে অফসাইডে বাতিল হয়ে যায়। 22তম মিনিটে ঠিকই মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় গোল আদায় করে নেন এমবাপ্পে। জুড বেলিংহামের দারুণ এক পাস বক্সের মধ্যে পেয়ে বার্সেলোনার গোলরক্ষক ভয়চেক সেজনিকে পরাস্ত করেন। ফরাসি ফরওয়ার্ডের বল জালে জড়াতেই একসঙ্গে উল্লাসে মেতে ওঠে পুরো গ্যালারি। 29 মিনিটে আরেকটি গোলের প্রচেষ্টা চালিয়েছিলেন রিয়াল মাদ্রিদের স্ট্রাইকার। এবার তার শট কর্নারের বিনিময়ে জালে জড়াতে দেননি সেজনি। সেই আক্রমণের রেশ শেষ হতে না হতেই গোল প্রায় পেয়েই গিয়েছিলেন ডিন হুইসেন, কিন্তু এবারও বাধা হয়ে দাঁড়ান সেজনি। বার্সা গোল পাওয়ার মতো প্রথম সুযোগ পায় 34তম মিনিটে। বক্সের মধ্য থেকে ফেরান তোরেস দুর্বল শট নেয় বল ধরতে অসুবিধা হয়নি রিয়ালের গোলরক্ষক থিবো কোর্তোয়ার। তবে 37 মিনিটে ঠিকই বার্সা সমতায় ফেরে। মার্কাস র্যাশফোর্ডের পাসে কাতালানদের সমতায় ফেরান ফেরমিন লোপেজ। 43তম মিনিটে গোলবারের কাছে অরক্ষিত থাকা বেলিংহাম বলকে জালে জড়ানোর অপেক্ষায় ছিলেন। ইংলিশ মিডফিল্ডারের গোলের পরপরই আরেকটি গোল করেছিলেন এমবাপ্পে, তবে সেই গোলটিও অফসাইডে বাতিল হলে 2-1 ব্যবধানে বিরতিতে যায় দুই দল। 51তম মিনিটে ব্যবধান বাড়ানোর দারুণ সুযোগ পান এমবাপ্পে। এরিক গার্সিয়ার হাতে বল লাগলে ভিএআরে পেনাল্টি পায় রিয়াল। এমবাপ্পের স্পটকিক নিলে তা সেভ করে দেন সেজনি। 68তম মিনিটে বেলিংহামের আরেকটি গোল অফসাইডের কারণে বাতিল হয়। 89তম মিনিটে বার্সাকে সমতায় ফেরানোর সুবর্ণ এক সুযোগ পেয়েছিলেন জুলেস কুন্দে। কুন্দে বুক দিয়ে বলটা নামালেও গতি বেশি থাকায় সহজে ধরে ফেলেন কোর্তোয়া। অন্যদিকে শেষ মুহূর্তে রদ্রিগোর ফ্রি কিক প্রতিহত করে বার্সাকে আরেকটি গোল হজম করতে দেননি সেজনি। তবে ঠিকই 2-1 ব্যবধানে মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাদের। ম্যাচের শেষ মুহূর্তে দ্বিতীয় হলুদ কার্ডে লাল কার্ড দেখেন পেদ্রি। 5 পয়েন্টের ব্যবধানে এখন লা লিগার শীর্ষে রিয়াল মাদ্রিদ।